যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
দেখা হয়েছিল তোমাকে আমাকে কি জানি কি মহালগনে।
চাঁদ উঠেছিল গগনে।
যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছিল গগনে।
দেখা হয়েছিল তোমাকে আমাকে কি জানি কি মহালগনে। চাঁদ উঠেছিল গগনে।
দেখো না বেলা হিয়া, দুটি মনে গাহি বিরহের ভার। দেখো না দুজনে তুলেছিল মনে ফুল ডোরে বাঁধা ভরে, ফুল ডোরে বাঁধা। জাগরণে যাই বিভাবরী, আঁখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি, মরি মরি। জাগরণে যাই বিভাবরী, আঁখি হতে ঘুম নিল হরি, কে নিল হরি।
গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছে, সুস্থ আছে এবং সাবধান আছো। আর আমি অনেকদিন ব্লগে আসিনি, তার কারণটা তোমাদেরকে পরে বলছি। আর দেখলে ঘর মোছা হয়ে গেল, এবার রান্না করব। প্রচুর কাজ আজকে, রান্না করে টোরে আবার তোমাদের সঙ্গে কথা বলছি। প্রচুর গরম, প্রচুর কষ্ট হচ্ছে। আর আমি বেশ কয়েকদিন ভিডিও দিতে পারিনি বা দিইনি, যেটাই বলবে সেটা হচ্ছে আমার শরীরটা ভালো নেই, একদমই ভালো যাচ্ছে না, খুব মাথা ঘুরছে সবসময়, আর উইক লাগছে, দুর্বল লাগছে শরীর প্রচণ্ড। তাই ভাল লাগছে না এসব করতে, মানে ভিডিও করাটা কোনো ব্যাপার না, এডিটিং করতে গেলে চোখের উপর প্রচুর চাপ পড়ছে। আর তোমরা বুঝতেই পারছো আমার চোখের কন্ডিশন খুব খারাপ, কারণ চোখের কোল বসে যাচ্ছে, এতটাই চোখে ব্যথা করছে। তো আজকে দেখলাম যে অনেক দিন আমি পেজে ভিডিও দিইনি, আমার কবিতার ভিডিও পুরোনো যেগুলো ছিল স্টকে সেগুলোই দিয়ে দিয়ে চালাচ্ছি কোনো রকমে। তো আজকে একটা ভিডিও বানাবো ঠিক করেছি, কিন্তু প্রচুর গরম, গরমের জন্য এখন জানি না কিভাবে ভিডিও দেব।
কারণ ভিডিও যখন আমি কবিতার ভিডিও করি, জানলা দরজা ফ্যান ট্যান সব বন্ধ করে দিই, গরমে বিভৎস কষ্ট হয়। আর আজকে আমার ছোটো বোন এসছে, কারণ দুদিন পর ষষ্ঠী, ওর বোন মেয়ে এসে তোমাদের সব দেখাবো। তার আগে আমি ঝটপট করে রেডি হয়ে নিই। আমার কাজ কমপ্লিট, আমি মানে ঝাঁটানো না মোছা বিছানা তোলা যা করার হয়ে গেছে, রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে, স্নান হয়ে গেছে। এখন বাজে 11:30। আর আমি ভিডিওটা করে আবার যাবো একজনের মানে বাড়িতে অনুষ্ঠানে, অনুষ্ঠান নয় মানে একজন শ্রাদ্ধের বাড়িতে আমাকে যেতে হবে। তা আমার মেয়ে আর মাকে যাওয়ার জন্য বলেছিলাম আমি, তো আমার মেয়ে কিছুতেই যাচ্ছে না, যেহেতু আমার বোনের মেয়েটা এসছে, তা আমার বেশ দুই বোনেই চলে যাও, তাও যাচ্ছে না। তো আমার এই মেকআপ লুক তোমরা বারবার দেখেছো। মেখে নিলাম সানস্ক্রিন। প্রচুর ঠান্ডা লেগেছে, আমার মাথাতে সবসময় এত ব্যথা হচ্ছে না, এত মাথা ঘুরছে, আমি শুতে পারছি না। আর সানস্ক্রিনের উপরে জানো তোমরা আমি কী প্রয়োগ করি, সেটা হচ্ছে ফিটমি, এটা কফি সেট, টফি সেট না কফি সেট জানি না, ভুলে গেছি আমি। তো এটা একটু মেখে নেবো, তাহলে অয়েলি ভাবটা কেটে যাবে। রোদের জন্য মানে গরম পড়লে আমার স্কিনটা খুব লাল লাল হয়ে গিয়ে তারপর কালো স্প্যাচ এসে যায়। দু এক জায়গায় দেখো হালকা হালকা আমার কালো স্প্যাচ চলে এসছে। তো প্রচুর রোদ গরমে স্কিনের প্রচুর প্রবলেম হয়, আর তারপরে শরীরে ফ্রেশনেস নাই, মানে ঘুমটা ঠিক করে হচ্ছে না, যার জন্য আরও সমস্যাটা হয়। তো চলো আমি এবার একটুখানি টিপ সিঁদুর পরে নিই, তারপর আবার তোমাদের সামনে আসছি।
কি বলি বলো
মেয়েদের এবার বিয়ে দেওয়া শুরু করো, বুঝলে মোহন? সবার জন্য মোহনবাবুর একটাই উত্তর ছিল, আমার তো কোনো ছেলে নেই, ওরাই আমার ছেলে, ওরাই আমার মেয়ে, তাই আমি চাই ওরা মানুষের মতো মানুষ হোক। তো এতক্ষণ ধরে আমি ভিডিওতে ছিলাম, ভিডিও করা হয়ে গেল। আমার মাথা ঘুরছে, ভিডিওটা আজকে খুব বড় হয়ে গেছে যে ফ্যান লাইট বন্ধ করে ঘেমে যায়। আর আমার মা এখন বাবাকে ভাত দিচ্ছে, ভাত দেওয়ার পর আমরা ভোজ খেতে যাব, ভোজ ফুরিয়ে যাবো পাগল তো করতে। হ্যাঁ মিষ্টি গেল।
তো চলো আমি এই ড্রেসটা চেঞ্জ করে নিই, অন্য শাড়ি পরে নিই, কারণ খেতে যাবো তো পাতলা কিছু পরি, গরমে থাকতে পারছি না। দেখো খেয়ে দিয়ে এসে সোজা শুয়ে গেছিলাম, বুঝতেই পারছো এত গরম। আমি ওইখানে মেঝেতে শুয়ে গেছিলাম, আর এখানে এই যে আমার বর, আমার মেয়ে, আমার বোনের মেয়ে সব শুয়েছিল, আর বাইরে শুয়েছিল মেঝেতে আমার বোন।
লাল লিচু কিনে
ষষ্ঠী আসার আগেই একদম
লাল লিচু কিনতে মানা করছে তো।
তোরা কত মাছ আমি তাড়ালাম, আবার কত মাছ এসে গেছে দেখ।
লে লে খাবি খাবি।
মা গো,
কে মরে গেল? রবীন্দ্র সদনের শেষ শ্রদ্ধা। কে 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 কেটা আবার কে রে?
আজকে দেখলে আমি কেমন করে ভিডিও, কে কে সিঙ্গার মারা গেছে,
একটা মরে কি সিঙ্গার মরে গেল রে, গান করছিল মনে হয়।
মঞ্চে গাইতে গাইতে মারা গেছে একজন সিঙ্গারের, মানে কতটা ইয়ে ভাব, মঞ্চে গাইছিল, গাইতে গাইতে হার্ট অ্যাটাক হয়ে গেছে।
না, গায়ে গায়ে হাত হয় না, গেয়েছে মানে ও যখন এসেছে তখন ওর গা মানে এই না না ও অল্প বয়স
বয়স হয়ে গেছে।
ঘাম ছিল, মানে বলছে 2700 সিট ছিল, 5000 লোক হয়ে গেছে, এসি খারাপ হয়ে গেছে, এত গরম ছিল। আর
দিয়ে বলছে যা ও খুব ঘেমেছিল, তারপরে বলছে গাড়িতে চেপে বলছে এসি বন্ধ করে দাও, গাড়িতে আর এসি চালাই না। দিয়ে তখন ও শীত করতে লেগেছে, দিয়ে নিজে উঠে পড়ছে, উঠে গেছে গাড়ি আর যেতে যেতে হসপিটাল নিয়ে গেলো, হসপিটাল নিয়ে গেলো।
ইয়ে সঙ্গে সঙ্গে মরে গেছে।
হ্যাঁ, ওই তো নজরুল মঞ্চে গান করছিল,
নজরুল মঞ্চে ইয়ে ছিল তো,
বোম্বের শিল্পী, এই শিল্পী ইয়ে নয় তো,
এ যে হিন্দি গানগুলো যে হয় রে,
আলবিদা কে কে কেঁদেই চলেছেন স্ত্রীকে, বাবার দিকে পলক চেয়েছিল।
এই যে আলবিদা যে গানটা আছে না, ওটা সেই ওই
ছি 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 ছি।
খা খা লিচু কোটা আগে খা,
সমস্ত বুঝলি, সমস্ত জায়গায় দিচ্ছে কে কে শেষ গান নজরুল মঞ্চে। কালকে ঘটনা তো গত রাতে মমতা ইয়েতে আছে,
আর একদিন একটা সিরিয়াল আনলাম, বিষ খেয়ে হয়েছে।
ছেলেগুলো
যদি মরে যায় আর মাটা দিয়ে বেঁচে থাকে তাহলে মাটা জানো
মাটা বেঁচে আছে,
ছোট্ট বাচ্চা সে মরে নাই,
বেশি খাই নাই মাটা। তাহলে ছেলেগুলোকে কয় দিয়েছে, ছেলেগুলো মরে গেছে।
ওগুলো কি চালিয়ে দেওয়া কেন হচ্ছে?
এ ওই খেলে কেউ চট করে বাঁচে না, ওই খেয়েছিল।
কামারা বিষ ও খেলে আর বাঁচবে না তো।
ও মাটা কষ্ট হয়েছে, মাটাও বাঁচবে না, ও সার্ভাইভ করবে না।
তবে
ও বাচ্চুক জানো না, ওকে শাস্তি দে।
বাচ্চাদেরকে মেরে মাও বিষ খেয়ে নিয়েছে, বাচ্চাদেরকে বিষ খায়, বাচ্চাটা মরে গেছে, মা বেঁচে আছে, মানে কি ভয়ঙ্কর ব্যাপার।
লিচু মার আর ছেলেগুলো বলে না, ওগুলো ছেলে তারা খেতে উঠে খাবে তো বিয়ে দেওয়া দরকার।
তো আজকে তোমরা দেখলে যে কেমন করে ভিডিও করি, প্রচুর কষ্ট হয় এই গরমে, চারিদিকে অফ করে সামনে একটা লাইট, চোখে মাথায় এত যন্ত্রণা হয় যে কি বলবো।
শুধু যে মরে তাই ওরম করে ইয়ে করে নাই, মানে বেশি তোমার ওর স্বামীটা বলছে বাড়িই আসে না।
আমি কখনো ভাত খেতে পালিয়ে যেতে তার।
ছেলে মেয়ে মানুষ করছে না, হয়েছে না মারা।
তিনটে না
পড়াশোনা কতগুলো পড়া
খা খা খা,
খাবি?
করছে।
খাইয়ে তো সব ফাঁকা করে রেখে দিয়েছিস।
লে আঁটিটা লে, এলে নিতে দেখবি আঁটিটা লে।
না টক।
না না, টক না, মিষ্টি।
কত মিষ্টি খাইয়ে দেখেছিস? মন দাম দিয়ে দিলি না খেয়ে।
আমার কোনো ফলই ভালো লাগে না, লেবুটা খাই জোর করে আমার প্রয়োজন বলে।
এলে
এই দেখো কতগুলো মাছি এসে দেখো,
লে শুকনো লাই, কি সুন্দর রং ছিল কালকে, আজকে আবার কালো হয়ে গেল।
শুকনো।
আমার মিষ্টি
তো রং একটা আলতা ডুবিয়ে আনতে পারতিস।
যে আমি কিনারে লিচুগুলো দেখছি কি মোটা মোটা, কিন্তু এগুলো মিষ্টি লাগে, তা খেয়ে ছাড়িয়ে দিয়েছি খা।
না না, তুই তো একটু আলতাতে ডুবিয়ে আনতে পারতিস।
কি সুন্দর লাগে মিষ্টি, রং নয়। 50 টাকা কেজি ষষ্ঠী দিন আর লিচু দেবে না রে।
তাই দেবে।
50 টাকা কেজি
হ্যাঁ
100 টাকা নেবে।
তবে এখানে 70 টাকা এইখানে
কোথা কিনারে 70 টাকা।
এই লিচু এইগুলা কেমন লিচু নিয়ে না লাগে আমাকে
একটু টক টক ভাব আছে পেছনের দিকটা।
লিচু কেউ খাচ্ছে না বুঝলি।
বজ বজ করে এক একটা।
যারা এগুলো রটাইছে তারা ভালো লালটা কিনে খাবে, আর তোমাকে বললাম যে লাল লিচুটা কিনো না, তো তুমি গিয়ে কালো লিচুটা কিনবে, তারা ভালো।
এই কতটি লিচু, এক একটা লিচু এই পিছনটা দেখো বজ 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 কাজ দিচ্ছে। আবার দু একটা সেই পোকার মতো লড়ে,
হ্যাঁ পোকা থাকে তো।
প্রত্যেকটা লিচুর পেছনে পোকা থাকে,
সেই জন্যই তো বলছি।
তুই আমাকে দেখে দিলি, আমাকে তো দিয়ে দিলি, আমি তো খেয়ে নিলাম, মাথা
প্রত্যেকটা লিচুর পেছনে।
না, পোকাটা থাকে ভুট্টার গাছে।
দিয়েছি দেখে।
এই ভুট্টার গাছেই তো আমি তাই আমার লেন না লাগে, আমি ওই লিচু খাইতে।
হ্যাঁ প্রত্যেকটা লিচুতে আমি জানি বলেই আমি দেখে দিই বা দেখে খাই। এইখানটাতে পোকা থাকবেই,
লিচু আর জামরুল কাক দিবে, জামরুলগুলো লাল লাল আপেলের মতো হয়েছে, কি মিষ্টি, আর ভেতরে এসে সরু সরু পোকা।
কিন্তু লিচুতে পোকাটা মাস্ট, পোকা থাকবেই লিচুতে। ওই জন্য লিচু গপ করে মুখে ভরে খেতে হয়।
ওই জন্য বলতেছে এত মোটা হয় কেন?
লিচু তো অনেক রকম রোগও থাকে তো।
এইখানটাতে পোকা থাকে, এইখানটায়
হ্যাঁ, এই ভুট্টার গাছটা।
প্রত্যেকটা লিচুতে পোকা থাকে, ওই জন্য আমি দেখে খাই।
আমাকে তো দিয়ে দিলি না ছাড়িয়ে,
না রে আমি দেখেছি, তোরা পুরো সাদা আছে।
না না, সে বোঝা যায়, সে নরম নরম গুদগুদ গুদগুদ করবে, সে বুটের গাছে বোঝা যায় তো।
আমাকে পোকা খাইয়ে দিল সবাই মিলে ধরে।
আর এই বুটের গাছ সব
নিজে বেঁচে হয়ে গেছে, আমাকে পোকা খাইয়ে দিল।
এগুলো কোথায় ফেলবো?
ও যাবা তো দেখতে আসে।
সব গাছ ফেলবে তো।
ফিনাইল দিতে হবে গোটা ঘরটাতে। আমার মা এই বাবাকে আম আর কলা খাই খাই আমার ঘরে মাছি, আমার কোথাও একটা মাছির বংশ ছিল না।
এই।
চলে এসেছি রান্নাঘরে, এখন করব চা, মেয়ের ম্যাগি। বিভৎস গরম আজকে, বিভৎস গরম। কারেন্ট পালিয়ে যাবে নাকি না জল তোলাছে, আপ ডাউন করছে কারেন্টটা।
সব এত গরম লেগেছে, একজন ছাদে পালিয়ে গেছে, আর এখানে আরেকজন গরমে সুর ভাজছে।
অবতরী নদিয়াতে গৌর হরি, তুমি কলিযুগে অবতরী নদিয়াতে গৌর হরি, তুমি গোলকে, তুমি গোলকে, তুমি গোলকে গোলক বিহারী, শ্যামল বংশীধারী, শ্যামল বংশীধারী, জয় রাধে গো।
বীজগণিত খুঁজে আবার তোমারটা বীজগণিত করছি। আর আমি আমি খাচ্ছি। একজন গান করছে, একজন পড়া করছে। আমি কি হাতে করে খাবো জিনিসটা না বেনে করে?
তুমি মা যশোদার ননি চোরা, গোপীগণের মনোহরা, তুমি মা যশোদার ননি চোরা, গোপীগণের মনোহরা, তুমি চতুর, তুমি চতুর, তুমি চতুর শিরোমণি, শ্যামল বংশীধারী, শ্যামল বংশীধারী। জয় রাধে গো, জয় রাধে গো, জয় রাধে গোবিন্দ গোপালা, শ্যামল বংশীধারী।
রাত 12টার সময় রাস্তায় খাবারে খেয়ে পড়ে।
তোমার গলে দোলে বনমালা, মাথায় ময়ূর পুচ্ছ পাখা, তোমার গলে দোলে বনমালা, মাথায় ময়ূর পুচ্ছ পাখা, তুমি সুন্দর, তুমি সুন্দর, তুমি সুন্দর রাস বিহারী, শ্যামল বংশীধারী।
হ্যাঁ, না, আমি এক গাদা আমি সব খেয়ে আমি টাইমে খেয়ে দিয়েছি আর সব।
রাধে গো, জয় রাধে গো, জয় রাধে গোবিন্দ গোপালা, শ্যামল বংশীধারী, শ্যামল বংশীধারী। তুমি মা যশোদার ননি চোরা, গোপীগণের মনোহরা, তুমি মা যশোদার ননি চোরা, গোপীগণের মনোহরা, তুমি চতুর, তুমি
গরমে মাথা গেছে সব।
শ্যামল বংশীধারী,
একটা তো গরমে ছাদে চলে গেছে শুতে,
শ্যামল বংশীধারী, তোমার গলে দোলে বনমালা, মাথায় ময়ূর পুচ্ছ পাখা, তোমার গলে দোলে বনমালা, মাথায় ময়ূর পুচ্ছ পাখা।
চাঁদের আলোয় গা ধুতে গেছে।
তুমি সুন্দর, তুমি সুন্দর, তুমি সুন্দর রাস বিহারী, শ্যামল বংশীধারী, শ্যামল বংশীধারী, তুমি কলি যুগে অবতরী, নদিয়াতে গৌর হরি, তুমি কলি যুগে অবতরী, নদিয়াতে গৌর হরি।
এই কথা বলছিস কেন তো?
তুমি গোলকে, তুমি গোলকে, তুমি গোলকে গোলক বিহারী, শ্যামল বংশীধারী, শ্যামল বংশীধারী। জয় রাধে গো, জয় রাধে গো, জয় রাধে গোবিন্দ গোপালা, শ্যামল বংশীধারী, শ্যামল বংশীধারী। জয় রাধে গোবিন্দ।
প্রণাম করলে মনে করিয়ে দিলি, খেয়ে দিয়ে নিয়েছি। এবার কি করবো? নাও ঢুকে পড়েছে ভূতগুলো সব আমার কাছে। তিন কটা ভূত, তিন কটা ভূত, আর আমি কালো ভূত যাবো এবার তেমনি। তো বৃষ্টি হয়েছে, ওয়েদার ঠান্ডা হয়ে গেছে, কিন্তু আমাদের এই রুমটা খুব তাপ ধরে আছে, ওই জন্য এইখানে টেবিল ফ্যান একবার লাগিয়ে দিয়েছি খানিকক্ষণ, একটু পরে বন্ধ করে দেবো। সিলিং ফ্যান তো ঘুরছেই। আর ওরা শুয়ে গেছে, এবার আমিও শোবো। চলো উঠে পড়ি। উঠি আমি। শুভরাত্রি।
ও দরজা তালা দিয়েছে?
ওই গেটটা তালা দিয়েছে? হ্যাঁ, গেটটা তালা দিয়েছে?
দিয়েছে দিয়েছে। আমার মাসিমণি এসছো।
হ্যাঁ, গেটটা তালা দেয়নি, বলছি তালা দিয়ে দাও।
দিয়েছে গো, দাদাই দিল, দাদাই দিল বলছি।
দরজা বন্ধ করতে আছে।
এই দেখো চামচিকি লাশ করে, চামচিকে মরেছে কবে? চামচিকে ওর মাইয়ের সাজ পোশাক বার করলাম, এখন সাজ পোশাক সব ভুল হয়ে যাচ্ছে। ওর মা কালকে ভোরবেলাতে রামপুরহাট যাবে, তাই ব্যাগ চুড়িদার সব বার করে দিলাম। এখনও কি লাগবে জানি না, আপাতত শুই, আবার তোমাদের সঙ্গে অন্য একটা ভিডিওতে দেখা হবে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। টাটা, গুড নাইট। এখন 11টা বেজে গেছে।